তাই নাই। আর যদি জামাই বউ খেও তখন আমি মিডিয়ার মাধ্যমে হইয়ার অনুরোধ করিয়া সোনা ভাই হজ গিয়া তোমার বউ ভিটিও না। ওই বেটায় খেজি দিছে লাত তার বউ রে দুলুম করি হাসিও না। এর বাদে অ্যাম্বুলেন্সে হসপিটাল বাদে জিকার করলা যে বেঠিরে কিতাবে আবার বলে দোয়া করো আইজ হজুয়া ভাই একটা মারিয়া বলা ঠান্ডা হয়েছে। বাড়িতে হইলে তো আজ সিরিয়াল কতটা আছে সক্কা জেলা লাইটও লাঠি দিয়েও নো আজি ও এরা আজি এরা আজি বুধবার আমার বুজুর্গান আসিও না। আরেক মোল্লা কইব আনি রাত আড়াইটা তিনটার সময় যদি আসো নাই ডাটটা হইতায় মাথো না। হয় রাত তিনটা তিনটাও নাই তো বেশ উপরে হইয়া হয় তিনটা একুশ মিনিটত এই সময় ভাই ভাই আমার মেইন ওয়াজ রয়েছে চল্লিশ বেটি রাখো লাভ হইতো। এর কারণে বাইরে জোয়ান সেই নাই বানি আইন নাতে ফজর নিতাম কি হয় না ওলা বাঠে কইলাম আইতরা না হয় ওই তো না ইটা ভাড়া যায়। হয় আল্লাহ অক্টোবর ধরে মোল্লা চালার এটা লাগে কত মূল্যায়ন ডাক্তার হইয়া বোয়া রাত নয় দশটায় বালিশ বালিশও মাথা ঘুম লাগেন না। আর নজরুলে খালি দুমা উড়া তোমার জলা দি কিতা করতায়। হ্যাঁ ইজ্জতর মালিক আল্লাহ নাই, বেইজ্জতর মালিক আল্লাহ। আল্লাহর গরো দরিয়া দোয়া করিয়া আইছে, কইছি আল্লাহ জীবনে আমারে মাইক তো নিলাম মাইও না ওয়াইজ কইয়া বেইজ্জত করিও না। আর যদি বেইজ্জত করিলাও তে লগে লগে তুলি লইও, কারণ হিতা জায়গাত দোয়া করলে মিস নাই। বারবার আমি রুকনে এমনই চমা খাইলাম হজরে আসদ বেশি সময় ভাড়া যায় না, কিন্তু চক্কর করিতে রুকনে মনি চুমা খাওয়া যায়, ইব্রাহিম মুসল্লা চুমা খাওয়া যায়। ইটা হইলাম মকবুল জায়গা হল ভাই। হজরতে লোকমানে তিন নম্বর বছর আইয়া জানাইলাম আগ আমার বন্ধু বান্ধবে অপেক্ষা কতরা, যদি ইজাজত দেও তাহলে আমি হজ যাইতাম। মার মনো আইল দুই বছর বন্ধ করছি, এবারও যদি বন্ধ করিতে হুয়াই সইল করবো কইলাম ওই আল্লাহর হাওলা রেডি করো হবইতা। বলে মা আপনি নো বেমার বলে দোয়া করিও আল্লাহ আমার মায়া করবা। বাইরে জোয়ান আল্লাহর লীলা দেখো, হজরতে লোকমানে বন্ধু বান্ধব রে জানাইছ ফরম ফিল আপ হয়ে যায়, সব রেডি হয়ে যায়। হজ যাবার দুই তিন দিন আগে তনে হজরতে লোকমানের মা জমিনওয়ালা বেমার হলছই, এখন মাথা জমিনও তোলা সম্ভব হয় না, যদি জাদুয়ে পানি মুখ দেইতে পানি খাইতা নতুবা না। হজরতে লোকমান উভয় সংকট করছেন, দেবা মাওলা এদিকে আমি তোমার বাড়ি যাইতাম, আমার মা ইজাজত দিছে, এদিকে আমার মা বেমার, এখন যদি মারে চাই তোমার বাড়ি যাওয়া বন্ধ করতাম, আর যদি মারে চাই না তোমার বাড়ি যাইতাম। মনে মনে হযরতে লোকমানে সিদ্ধান্ত নিছই নাই, আল্লাহ আমি তোমার বাড়ি যাইতাম না, আমার মারে তুই আমি যাইতাম না, আমার মায়ে জমিন পানি ডালিয়া খাবারই পরিমাণ হবদ নাই। হযরতে লোকমানে বন্ধু বান্ধব রে জানাইছেন আমার ক্যান্সেল হয়ে গেছে, মা বেমার। তারা গালাগালি করলা, কইলা বন্ধু লোকমান, তোমার কারণে দুই বছর আমরা ক্যান্সেল করলাম, এই বছরও তুমি আমরা রে বেইমানি করলাই, যতদিন জমিল বাসিম তুমি লোকমানের লগে আমরার কোনো সম্পর্ক থাকবে না। হযরতে লোকমানে জানাইলা, ভাই সম্পর্ক রাখলে রাখো, কোনো বেড়া নাই, আমার মা মরণাপন্ন অবস্থায় আমার মারে তুই আমি বারইতাম নাই। তারা সরিয়া যায়, টাইমে আপনার হাজি হল হজ যায়। হযরতে লোকমানের মা ঘুমো যে সময় তা হয়, হযরতে লোকমানে একবার মার ভাই চাই, একবার আফসোস করেন, মা গো তুমি আমারে পারমিশন দিলা, আমার বন্ধু বান্ধব হজ গেলা, তোমারে তুই আমি যাইতাম পারছি না, কি কর্ম? মারে হলাইলা। সাড়ে ছয় দিন বাদে মার সামান্য আরাম হইছে। হঠাৎ মায়ে জানাইলা, ও বাবা লোকমান, তোমার সফর যাওয়ার সময় আবো আইছে না? বলে মা গো, আমার হজ যাওয়ার সময় মিস হয়ে গেছে। বলে বাবা রে, তুমি কোন কারণে গেলাই না? বলে মা গো, তুমি জমিনে এমন বেমার, তোমার বেমার তো আমি গেছি না, আমি হজ যাওয়া ক্যান্সেল করে লাইছি তোমার খেদমতর কারণে। ওই সময় লোকমানের মায় জমিন তলে দুই হাত তুলিয়া দোয়া করেন, রে বা মাওলা, আমার জাদুমণি তোমার বাড়ি যাওয়া বন্ধ করিলেই। ও মাহবুদ, আমি লোকমানের মায় দোয়া করিয়া আমার জাদু আমার খেদমতর কারণে তোমার বাড়ি যাওয়া বন্ধ করছে। আয় আল্লাহ, আমি লোকমানের মায়ে দোয়া করি আর আমার জাদুর নামায় আমল এই বছরের হজর সওয়াব আপনি দান করিও, সরাই আমিন। মায়ে দোয়া করছেন, লোকমানে আফসোস করেন। বন্ধু বান্ধব যারা আসলা রে, যখন তাফ যায় ওই সময় দেখেন হজরতে লোকমান তারার আগে হল না, সুবহানাল্লাহ। তারা দৌড় দেন, লোকমান দরকার দাঁড়ো যাওয়ার আগে লোকমান মিলল না, মিনার জমিনও যায় হজরতে লোকমান আগে, যে জায়গায় যায় লোকমান আগে, তারা মনে মনে প্রতিজ্ঞা করলা, লোকমানে মিশামাত মাতিছন, আমরা লগে আইতা না কইয়া এখন হজ আইছন, আমরা বাড়ির যাইতাম নাই রে, আগে লোকমানের বাড়িত গিয়া লোকমান দিয়ে আমরা বেড়া লাগবো। হজর খাম সমাধান করিয়া বাড়িতে আইসই, সারা লোকমানের বাড়িতে আইসই। আইয়া দেখেন হজরতে লোকমান আপনার মার দারবাত। লোকমান রে দরিয়া হইলা, বাইরে লোকমান কিলা মিশা মাত মাতিলাই, তোমার লাগে দুই বছর আমরা হজ যাওয়া ক্যান্সেল করলাম। ও লোকমান, আমরা লোকে যাইতাই লাইতে আগে হইতাই, আমরার বাদে কিলা গেলাই তুমি হইলাও, তোমার মতন বেঈমান মনে হয় জমিন নাই। হজরতে লোকমানে খান দল ভাইয়াইন, আমি অনুরোধ করিয়া কইয়ার রে ভাই, ও ভাইয়াইন, আমি হজ গেছি না, আমার মারে তুই আমি করতনে বার হইছি না। বলে তোমারে আমরা দেখলাম, বলে আমি তো গেছি না। শেষ সময় লোকমানে জানাইলা, ভাইয়াইন, যদি আমার মা বিশ্বাস করো না, আমার মাইরে জিজ্ঞাসা করিলাম, আমার মাইরে তুই আমি করতনে বারে বার হইছি না। যারা জানাইলা, ও লোকমানের মা, তোমার লোকমান এই বছর হজ গেছল হইলাও। লোকমানের মায় মাটি তলে কন্দন আরম্ভ করলেন আর ফরমাইল, বাবা হলে রে, আমার জাদুর কলিজার মধ্যে আর আগুনটা জ্বালাই দিও না। আমি মা বেমার থাকার কারণে আমার জাদু লোকমান আল্লাহর বাড়ি যাইতে পারছল না, কি মাত মাতো। বলে মা গো, তোমার জাদুরে আমরা আগে আগে হজ দেখলাম। বলে বাস্তব কথা, আমার জাদু আমার খেদমতের কারণে হজ গেছিল না। আমি মায় দোয়া করছি, আল্লাহ আমার জাদুয়ে যদি আমার কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাওয়া বন্ধ করিলেই চললে দয়া, আমি লোকমানের মায় দোয়া করি, আর আমার জাদুর নামে আমল এই বছর হজর সব আপনি দান করো, হয়তো আমার দোয়ার কারণে আল্লাহ আমার জাদুর নামে আমল দান করিলেন। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে হুসনে সুলুক করিলাও। মা বাবার দোয়া কবুল হয় বিশ্বাস আসেনি? এক হাবিজ চাপ আসিও না কইলে, কারণ সাড়ে তিনটা বাজে, এই সময় আসিল বেড়া না, ঘুম হরতো না। হাবিজ চাপ মাদ্রাসাত হাবিজ আনা ফাগুড়ি পাইছেন বাইরে, ফাগুড়ি ভাইয়া বাড়িত গিয়া কইছেন, মা গো দোয়া করিও, আমি ফাগুড়ি ফাইলাইছি ওলা ফাগুড়ি। মায়ে দোয়া করে নাই, আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও, আমার জাদুরে মাফ ফরমাও, আমার জাদুরে চল্লিশ বেটি রাখো আপনি দান করিলাও। কজন বেটি? এক বেটিন তোর আকল কতখান?
তিন বাবা মা বই নহল আমি কইয়ার না, হয় হয় বাদে বেড়া লাগবো, কইবা মোল্লাই কইয়া গেছে, আমি নাই আপনার আর এলাকার মানে কইতরা বেটিন তোর আকল হইল তিন বাবা। যেমনে তার মায় দোয়া করছে নাই আল্লাহ আমার জাদুরে চল্লিশ বেটির আকল দান করিও, হে ক্যালকুলেটর মারলো তিস আর বারো একশো বিশ আকলের মালিক আমার মায় বানাই লাইছে, কইছে জালে মারি লাইছে রে। হয় সীমিত আকল এক বেঠার কথা কইলে মানলাম। গিয়া কইল হুজুর আমার বিচার করিয়া দেও। কোন বিচার? বলে আমার মায় কইছেন একশো বিশ আকল চল্লিশ বেটির আকল আল্লাহ দিতা, মার দোয়া তো কবুল, মার বিচার করে। বলে দৌড় বেটা, মার বিচার কে করব? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে গিয়া নিবেদন করলা, ইয়া রাসূলুল্লাহ আমার মার বিচার করিয়া দেও। নবীজি নিষেধ দিছেন। নবীজি জানাইলা, ও আবু হুরায়রা তোমার মার বিচার নাই, আমি দোয়া করব আল্লাহ তোমার মারে দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাই দা। সুবহানাল্লাহ। বলা না।